এই যে এক মাস পর্যন্ত আমরা তারাবির নামাজে কোরআন কারীম শুনলাম, আল্লাহ পাক তৌফিক দিলেন, হাফেজ সাহেবরা পড়লেন, পড়ার তৌফিক আল্লাহ তাদেরকেও দিলেন। এই জন্য সকলে আনন্দিত, আল্লাহ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। এই শোনাটা জীবনের শেষ শোনাও হইতে পারে, আগামীতে আর শোনার সুযোগ নাও মিলতে পারে। এই জন্য আল্লাহ শুকর আদায় করি এবং আল্লাহর কাছে তৌফিক চাই যে আল্লাহ আমাকে তুমি বারবার তোমার কোরআন কালামে পাক শোনার তৌফিক দিও। আমরা যারা মা বোনরা আসছি, আমরাই শুনলাম ভাগ্যবান, আমাদের আশপাশের অনেকেই আছেন, আমাদের বাড়ির সদস্যরাও অনেকেই আছেন যারা হয়তো পড়াও জানে না, পড়তেও পারে না, আবার নামাজে শোনার সুযোগ পায় নাই। তাদেরকেও আমরা এই কাজটা করতে উদ্বুদ্ধ করব, কোরআনে পারে শুনতে উদ্বুদ্ধ করব, যেখানে সম্ভব সহি তরিকায় ওলামায়ে পরামর্শ মোতাবেক ব্যবস্থাপনা থাকে, সেখানে তারাও শুনবে, শোনার ব্যবস্থা হইলে তারাও উপকৃত হবে। সবচেয়ে বড় কথা হলো, আপনি শুনবেন রমজানে একটা মাসে সাময়িক, আপনার তো এই কোরআন রমজানের জন্য না, সারা বছরের জন্য, সারা জীবনের জন্য। কি করে সম্ভব? আপনি দুইটা কাজ করবেন। মা বোন যারা, তারা তো কোনো পুরুষের কাছ থেকে পড়তে পারতেছেন না, সেই সুযোগ আপনাদের নাই, সংসারের ঝামেলাও অনেক বেশি। তার প্রাথমিক কাজ হলো এটা, প্রতিদিন কোরআন কারীমের এক পারা দুই পারা করে আপনি শুনবেন রেকর্ডে, বড় ইমামদের আলেমদের পড়া পাওয়া যায়, প্রতিদিন শুনবেন। আর যাদের বাড়িতে কোনো সমস্যা আছে, জিন ভূতের আক্রমণ, তারা ডেইলি সূরা বাকারা সকাল সন্ধ্যা শুনবেনই। তার সাথে কোনো মহিলা ভালো পড়াইতে পারে এবং কাউকে পাওয়া গেলে তার কাছে গিয়ে পড়বে, যাতে করে বছর ভর আপনি কোরআন কারীম পড়তে পারেন এবং আপনি উপকৃত হইতে পারেন। তাও সম্ভব না হইলে আমাদের পাশেই তো বড় মাদ্রাসা আছে, মেয়েদের জন্য কোরআন কারীম শিক্ষার সুব্যবস্থা আছে, একটু হিম্মত করে কষ্ট করে গিয়া কোরআন কারীম শুদ্ধ করে পড়বেন। এই দাওয়াতটা আপনাদেরকে দেওয়া হইল, যেহেতু কাজটা সবার জন্য, আজীবনের জন্য, সাময়িক রমজানের জন্য না।
এই ফিকির যেন আমরা করি। মানুষ যখন আনন্দিত খুশি হয়, আমার দেশের রেওয়াজ হলো কি করে মিষ্টি বিতরণ করে, মিষ্টি খাওয়ায়। যখন শেখ মুজিবুর রহমান সাহেব দুনিয়া থেকে চলে গেছে, মানুষ খালি মিষ্টি বিতরণ করছিল, আরে জিলাপি। জিনজিরার পর থেকে দেখছি হাফিজুল মাদ্রাসা কেমন হয়েছে, আমরা ছিলাম, কারফিউ জারি হয়েছিল, লোকজন ঢাকা শহরে যেতে পারে নাই, উপর থেকে এবারে আসছে, আর খালি জিলাপি আর জিলাপি বিতরণ, কি যে খুশি। মানুষ মারা গেলে কি মানুষ খুশি হয়? বেজার হওয়ার কথা, কিন্তু সেই সময় খুব খুশি হয়েছে। তার কারণ এই জালেমদের জুলুম আজকাল নতুন না, এই চব্বিশ সালের তেইশ সালের না, তখনও ছিল কঠিন অবস্থা, দুরবস্থা। জুলুম থেকে পরিত্রাণ পাওয়ার কারণে উল্টা মিষ্টি বিতরণ করছে। এটা আমার চোখের দেখা বাস্তব, যে যাই বলুক, আল্লাহ তাআলা তাদেরকে রহমকরণ করেন, মাফ করে দেন। আমরা তা না, আমরা চাই সকলের মঙ্গল। তো এই যে একটা খতম হইল কোরআন কারীম, সেজন্য হইতেছে আমরা খুশি আনন্দিত। আমরা মিষ্টি মুখ করতে চাই, যা মিষ্টি বিতরণ করি, কেউ কারো খাওয়াই। তার মানে জাহেরি ভাবে হরফের মধ্যে এটা কি খুশির বিষয়, যেটা আমি ইচ্ছা করছি সবাই মিষ্টি খাওয়াবো,
মাশাআল্লাহ।
তাতে কয় কেজি মিষ্টি দরকার? মা বোনদের শুদ্ধ খাওয়াবো। মা বোনরা কয়জন আছে ওখানে কি হিসাব না হলে ভালো হয়? গণমাধ্যমে একটা আওয়াজ দিয়ে বলেন এতজন আছে।
এই জায়গায় ছয় কেজি লিয়ে যাবো, একশো একশো জন না, ছয় কেজি লিয়ে যাবো এই জায়গায়।
হ্যাঁ,
আর
হ্যাঁ বেটা, এক কেজিতে আঠারোটা উঠে, সতেরোটা
আপনারা যদি কেউ মনে করেন যে আমি কিছু মিষ্টি আনি, সেও আনতে পারেন, আনন্দ করতে পারেন, একে অপরকে খাওয়াইতে পারেন, কিন্তু আমি ইনশাআল্লাহ ব্যবস্থা করবো, আমার মনের ইচ্ছা।
আল্লাহু আকবার কবীরা।
কয় কয়জন? পঁচিশ, আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
তাহলে আল্লাহ বাঁচায় রাখলে আগামীকাল মিষ্টি না নিয়ে কেউ যাবেন না।
সাত কেজি
আহ, আল্লাহু আকবার কবীরা।
আগে গেল বেশি হবো, আগে গেল বেশি হবো,
আগে
আগে কালকে বেশি খাবার বেশি হবো।
মাশাআল্লাহ।
আচ্ছা আসুক, বেশি হলে ভালো, আমাদের চাই বেশি আসুক, ভালো কাজে আসুক।
এক কেজি তো বিশ টাকা হবে।
আচ্ছা, এই জন্য মানুষের স্বভাব হইল আমাদের দেশে হরফে খুশি হইলে কি করে মিষ্টি বিতরণ করে। এটা আমাদের একটা হরফ হয়ে গেছে, রেওয়াজ হয়ে গেছে না, এটা মানুষ পছন্দ করে, ভালো লাগে। আমাদের দেশে গ্রাম অঞ্চলে ছিল মিলাদ পড়তো, এই যে পাশের গ্রামে খুব জোর ছিল, সে মিলাদের মধ্যে ক্ষীরের খুব প্রচলন ছিল, ক্ষীর খাওয়াইতো বইরা।
আর মিষ্টি দই দই বিভিন্ন রকম ক্ষীরের প্রচলনটা পাশের গ্রামে খুব বেশি ছিল, আমরাও খাইছি গিয়ে ছোট সময়, পেট ভরে খাইছি। হ্যাঁ, এখন খাইতে পারি না, মানে ইচ্ছা আছে, অসুস্থতার কারণে খাইতে পারি না, খাইলে ডায়াবেটিস ক্ষতি, তাই নাহলে এখনো পারি খাইতে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দুই থাল ক্ষীর খাইতে অসুবিধা হবে না, অন্য কিছু পাই না পারি, আমল তো করা পারি না, খাওয়ার না খাওয়া পারি।
মাশাআল্লাহ।
আল্লাহ কবুল আল্লাহ আমল তো করা পারি নাই, কিন্তু একটা কাম তোমার দেওয়া হালাল খাবার না খাইয়াইছি। আচ্ছা, তো মা বোনরা আপনারাও দোয়া করবেন, হিম্মত করবেন এবং একেবারে দাওয়াত দিবেন। এই যে মাঝখানে বিরতির সময় মুফতি আব্দুল হালিম সাহেব যে কথাগুলি শোনাইলেন, কত গুরুত্বপূর্ণ কথাগুলি, এই কথাগুলি যাতে আমাদের জন্য পাথেয় হয়। ধরে রাখি, শুধু নিজেরা দুই কানে শুনলাম তা না, এগুলি গিয়ে আবার ছড়াবো ছড়াবো ছড়াবো। মা বোনরা আপনাদের হিম্মত করেন, রমজানের পরে একটা শুধু মহিলা মাহফিল করতে চাই, শুধু মহিলা, আশপাশ থেকে যত গ্রামের মহিলারা আসবেন, বড় আলেম দায়িকা আপনাদেরকে দিনই কথা শোনাবো। মা বোনরা কি রাজি আছেন এরকম? যারা আছেন ভিতরে
জি
একজন আওয়াজ দিয়ে কর, যে একটা মহিলা মাহফিল করি, শুধু মহিলারা থাকবে, শ্রোতা, বড় আলেম দিয়ে বয়ান করাবো, শোনাবো, আপনারা কি শুনবেন?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। তারিখটা ইনশাআল্লাহ আমরা জানাবো।
জি ইনশাআল্লাহ।
দিনের বেলা যাতে করে দুই চার পাঁচ হাজার মহিলা হইলেও, হ্যাঁ, দিনই কথা শোনার সুযোগ দূরে গিয়ে আপনাদের হবে না, বাইরে খালি চিল্লাচিল্লি দূর থেকে হয়।
জি
এখানে আসলে ইনশাআল্লাহ তাআলা একদম সামনের থেকে সুন্দর একটা পরিবেশ, যাতে করে সহি দিনই কথা শুই না ইমানদার ঠিক কইরা কবরে যেতে পারি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
আল্লাহ পাক সবাইকে তৌফিক দিয়ে দেন। মা বোনরা আপনারা যান। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা। দরজা সাফাই দে, দরজা সাফাই দে।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
হ্যাঁ, কি আছে? আজকে সারাদিন বেশি কথা কইছি তো, এর লেগে আজকে সারাদিন ভালো লাগতো না। অন্যদিন মাথায় তেল থাকে, আজকে তেল না গেছিলাম একদম সওজান নসিব ফরমা, এক জানে শত জান দিয়ে দেন
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ
দিনের খেদমতের জন্য।
আল্লাহ
আজীব দোয়া করতেন না, বড়দের দোয়াও বড়। এক জান মে সौ জান নসিব ফরমা দে, দোয়া করতেন। আপনি চেয়ারে বসেন, চেয়ার তো খালি, চেয়ারম্যান সাহেব।
মাশাআল্লাহ।
বড়রা দোয়া করতেন অনেক আজীব জামে মানের দোয়া।
আল্লাহ।
আমরা তো হাদিসের দোয়াগুলি সবগুলি নিজেরা জানিও না, পারিও না, কিন্তু বাংলাতে বড় মুরব্বীরা আমাদের বাংলা ভাষায় দোয়া করতেন, উর্দু ভাষায় উর্দু দোয়া করতেন। ব্যাপক দোয়া, বড় মজাদার দোয়া, কল্পনা করাই কঠিন। আল্লাহ, একটা গল্প করি, কিন্তু যারা ঘুমাইব তারা শুনতে পারবো না, শর্ত হলো এটা। হ্যাঁ, ও এমনি শুনতে পাবো না, তো শর্ত লাগাইলাম, বাস্তব শর্ত লাগাই নিলাম। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد وبارك وسلم। এক অন্ধ মানুষ উর্দুওয়ালা হাফেজ, কোরআন কারীমের হাফেজ। এমনি ভারতের পরিভাষা হলো অন্য মানুষের হাফেজ জি করে ডাকে, হাফেজ হোক আর না হোক
হাফেজ জি।
হাফেজ জি করে ডাকে। বাচ্চারা বাস্তবে হাফেজ ছিল, কিন্তু অন্ধ, দুই চোখই বন্ধ, দেখতো না কিছু। এখন এই হাফেজজি ছাত্র সাথে আছে, উনিও আছে, দাওয়াতে গেছে। ক্ষীরের দাওয়াত ছিল, মিলাদের ক্ষীর আছে না, ক্ষীর ছিল। এখন ছাত্র তো বাচ্চা মানুষ, শিশু, খুব বড় বালেক এবং খুব সুবুদ্ধ, মানে বুদ্ধিমান না, ছোট মানুষ। সে হলো হাফেজ সাহেবকে নিয়ে গেছে, দূরে দূরে আবার আনতেছে। আসার সময় রাস্তায় একটা বড় গর্ত পড়ছে, গর্ত, গর্তের উর্দু তোমরা খাই, খাই মানে গর্ত, খাই। আর উর্দু ভাষা খায়া ফেলের মুজাক্কার, তার মুয়ান্নাস হলো খাই। শুনতে একই রকম, লিখতে একই রকম। উর্দু ভাষার নিয়ম হলো এটা, মফউল যদি মুয়ান্নাস হয় ফেলটাকে মুয়ান্নাস উল্লেখ করে। রাস্তা যখন গর্ত আসছে তখন ছাত্র উস্তাদজি খাই মানে সামনে গর্ত, পারবো কেমনে? আর উনি তো চোখে দেখে না, মনে করছে ক্ষীর খাইছি, এলাকা হা খাই মানে খাইছি আমি।
আবার কয় উস্তাদজি খাই, আঞ্চলিক ভাষা খাই মানে গর্ত, আমি কি করবো? আর হ্যাঁ কি কয়, হ্যাঁ খাই।
খাইছি।
সে বুঝে গেছে হ্যাঁ আমি তো খেয়ে খাইছি। উস্তাদদের ছাত্র বুঝে না, ছাত্রটাও কি বুঝে না। উস্তাদও কথা কইতেছে বাক্য সহি, শুদ্ধ বাক্য কইতেছে, উর্দু ভাষার নিয়ম অনুযায়ী হামনে ক্ষীর খাই।